বাংলাদেশে শুরু হওয়া দুর্গাপুজো আজও রীতি মেনেই চালিয়ে যাচ্ছেন তার পূর্বপুরুষরা। 1850 সালে বাংলাদেশে পূর্বপুরুষ চন্দ্রনাথ তরফদারের উদ্যোগে শুরু হয়েছিল দুর্গাপুজো। দেবীর স্বপ্নাদেশ পেয়ে পুজো শুরু করেছিলেন চন্দ্রনাথ বাবু। দেবী দুর্গার স্বপ্ন দেখেই শুরু পুজোর। পরবর্তী প্রজন্মের হাত ধরে সেই পুজো 1979 সালে বাংলাদেশ থেকে চলে আসে পুরাতন মালদার মোহনবাগান এলাকায়। আজও সেই পুরনো নিয়ম মেনেই পুজো হয়ে আসছে বলেছিলেন রবীন্দ্রনাথ বাবু। তিনি আরও জানালেন, চন্দ্রনাথ তরফদার শুধু পুজো শুরুর নির্দেশই পাননি, মা তাকে স্বপ্নাদেশে পুজোর সামগ্রীরও ব্যবস্থা করে দিয়েছিলেন। স্বপ্নে জানিয়েছিলেন, গ্রামের পুকুর পাড়ে পুজোর সমস্ত সামগ্রী রাখা রয়েছে, চন্দ্রনাথ যেন সেসব নিয়ে আসেন। পরদিন নির্দিষ্ট স্থানেই পুজোর সব সামগ্রী পান চন্দ্রবাবু। আজও সেসব সামগ্রীতেই মায়ের পুজো হয়। দেবী মা চন্দ্রনাথকে নিজের পিতা হিসেবেই প্রতিপন্ন করেছিলেন, তারও উদাহরণ মিলেছিল।
তার আগে গতবার আসছিলেন না? গতবার না, তার আগে।
1850 সালে আমাদের এই পূজা প্রতিষ্ঠিত, হ্যাঁ, স্থাপিত। হ্যাঁ, তার ভিতর তিনজন, তিন ভাই, একজন হচ্ছে চন্দ্রনাথ তরফদার, আর একজন হচ্ছে যজ্ঞেশ্বর তরফদার, আর একজন হচ্ছে কে,
হ্যাঁ, দুর্গানাথ।
দুর্গেনাথ তরফদার। হ্যাঁ,
বলছি এই পুজোর সূচনাটা কোথায় হয়েছিল?
এটা সূচনা হচ্ছে 1850 সালে সেই পাকিস্তান আমলে।
আচ্ছা, এখানে কতদিন থেকে করছেন?
এখানে 79 থেকে শুরু।
বলছি যে এমনি আপনাদের এই পুজোর কি মাহাত্ম্য রয়েছে, কিছু মাহাত্ম্য রয়েছে?
হ্যাঁ, আমাদের চন্দ্রনাথ তরফদার উনি স্বপ্নে পেয়েছিলেন, হ্যাঁ, তখন থেকে এই পূজা প্রতিষ্ঠিত বা শুরু করে।
আচ্ছা,
হ্যাঁ, থালা বাসনগুলোও, হ্যাঁ, যে ভোগ রাগ হয় থালা বাসন, সেগুলোও স্বপ্নে পাওয়া, মানে পুকুর পাড়ে।
এগুলো কি পাওয়া?
হ্যাঁ, পুকুর পাড়ে।
কোথায় পেয়েছিল?
হচ্ছে আমাদের চন্দ্রনাথ তরফদারের মেয়ে ছিল না। হ্যাঁ, হঠাৎ এক শাখারু এসে গ্রামে শাখা বিক্রি করতে একটা মেয়ে তার কাছ থেকে শাখা নিয়ে যায়। হ্যাঁ, শাখা নিয়ে যাওয়ার পর তখন সেই মেয়েটা শাখারুকে বলে যায় যে আমার বাবা চন্দ্রনাথ আছে, ওখান থেকে দামটা নিয়ে নিও। আদৌ চন্দ্রনাথের কোনো মেয়ে ছিল না। হ্যাঁ, তখন চন্দ্রনাথ বুঝতে পারলো যে না, কে নিয়েছে শাখাটা।
এমনি পুজোর 4 দিন কি কি অনুষ্ঠান হয়?
বৈষ্ণব মতে আমাদের পুজো হয়। হ্যাঁ, আর অনুষ্ঠান অঙ্কন, তারপরে আমাদের গ্রামে গান, হ্যাঁ, ভক্তিমূলক গান, হ্যাঁ, এইগুলোই হয়।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ তরফদার।